আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে মহাখালী সেই ফ্লাইওভার। এই ফ্লাইওভারটাই মেবি ঢাকা শহরে সর্বপ্রথম হয়েছে। তো আপনারা দেখতে পাচ্তেছেন আমি ফ্লাইওভারের উপরেই উঠতেছি, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। কয়েকদিন ধরে সারা দিনে বৃষ্টি, আর আজকের বৃষ্টিটা অন্যরকম। দেখেন একবারে পুরো আকাশ মেঘলা এবং বৃষ্টি পড়তেছে। সেই সকালবেলা যখন আমি অফিসে এসেছিলাম তখনও আমি ক্যামেরা অন করতে পারি নাই বৃষ্টির কারণে। তো এখন একটু বৃষ্টি কমছে, আমি একটু সামনে যাব, ওইখানে আরেকটা হাসপাতাল আছে, ওইখানে আমার কিছু কাজ আছে। তো সেই হাসপাতালে যাওয়ার জন্য আমি একটু বের হলাম, বৃষ্টি কমছে এই জন্য। সেই হাসপাতাল যেতে হলে আমার এই মহাখালী যে ফ্লাইওভারটা আছে সেই ফ্লাইওভারের উপর দিয়েই যেতে হয়। তো ফাইনালি আপনাদের সাথেও শেয়ার করা হয়ে গেল এই ফ্লাইওভার। আর আমার হাতের ডান পাশে দেখতেছেন এসকেএস টাওয়ার, এটা একটা শপিং মল। আমি আপনাদের সাথে আজকে বৃষ্টির দিনে একটা সুন্দর রাইড শেয়ার করতেছি। হোপ রাখতেছি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকুন। বৃষ্টির দিনে বাইক রাইড করতে ভালোই লাগে, তবে বৃষ্টির দিনে আবার বাইক রাইড করার একটা রিস্কি ব্যাপার। আপনি যদি বৃষ্টির দিনে একটু বেশি স্পিডে বাইক চালান তাহলে হচ্ছে আপনার ব্রেকিংয়ের সমস্যা হবে। যেমন রাস্তা অনেক ভেজা থাকে, ভেজা থাকলে রাস্তা অনেক পিচ্ছিল হয়, এক্ষেত্রে আপনার চাকা স্কিড করার সম্ভাবনা বেড়ে যায়। তো বৃষ্টির দিনে যারা বাইক রাইড করবেন অবশ্যই সাবধানে বাইক রাইড করবেন। আমার যে কাজটা আছে সেই কাজটা একটু সামনে, এখানে আমার কাজটা শেষ করে আমি এখন ফাইনালি আগারগাঁওয়ের দিকে যাচ্ছি। আপনারা এই বৃষ্টির দিনে যে রাইড করতেছি এটা উপভোগ করতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কখনো ওভার স্পিডিং করবেন না। ইদানিং যে অ্যাক্সিডেন্টগুলো দেখা যাচ্ছে সমস্ত অ্যাক্সিডেন্টে হচ্ছে আপনার ওভার স্পিডিংয়ের কারণে। সামনে যে লিং রোড আছে, লিং রোড হয়ে হচ্ছে আমি আগারগাঁওয়ের ওইদিকে যাব। মূলত আমার এইদিকে কাজ থাকে না, তারপরেও আজকে একটু কাজ আছে নিটোরে, তাই যাওয়া হচ্ছে। ফাইনালি আমি লিং রোডে ঢুকে পড়েছি। এই যে আপনারা দেখতেছেন সামনে লিং রোডটা আসলে অনেক সুন্দর। দেখেন দুই দিকের ভিউ, চারিদিকে গাছ এবং পাশে এটা হচ্ছে পুরানা যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের রানওয়েটা হচ্ছে এই যে আমার হাতের ডান সাইডে। আমার মতো কার কার বৃষ্টিতে ভিজে রাইড করতে ভালো লাগে তা সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। একটুখানি বৃষ্টি হয়ে গেছে, আর দেখেন পাশে কি পরিমাণের বৃষ্টির পানি জমে আছে। এই রোডটাতে বাইক রাইড করতে অনেক ভালো লাগে।
কারণ এখানে যতগুলা গাড়ি আছে সমস্ত গাড়ি একটা নির্দিষ্ট গতি মেনটেন করে চলে এবং আশপাশ থেকে কোনো গাড়ি হুট করে আপনার সামনে আসতে পারবে না এবং কোনো টেসলাও এখানে ঢুকতে দেয় না। এই রোডে ঢুকতে হলে অবশ্যই আপনাকে গাড়ির কাগজপত্র ঠিক থাকতে হবে, সেই সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে, কারণ ঢোকার মুখেও পুলিশ থাকে এবং বের হওয়ার সময়ও পুলিশ থাকে। যদি আপনার কাগজ না থাকে আর যদি আপনাকে চেক করে তাহলে তো বুঝতে পারতেছেন কত বড় একটা ঝামেলা হয়ে যাবে, অবশ্যই আপনাকে কেস করে দিবে। এই রাস্তার সৌন্দর্যটা দেখতে থাকুন। আশা করতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে কিনা জানি না, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে যদি ক্যামেরা ঘোলা হয়ে যায় তাহলে আর কিছু করার থাকবে না। এবং আমার হাতের বাম পাশে দেখতেছেন উপরে হচ্ছে মেট্রো রেল, এবং এটা যে রাস্তাটা এটা হচ্ছে সোজা ফার্ম গেটের ওইদিকে চলে গেছে বিজয় সরণি হয়ে। আর আমি সোজা চলে যাচ্ছি। এই রাস্তায় গাড়ি চলা অনেক মজা। দেখেন কোনো ভিড় ভাট্টা, হই হট্টগোল বা কোনো আপনার রিক্সার চাপ এগুলা কিছুই থাকে না। শুধু যে গাড়িগুলো একটু দ্রুত চলে সেই গাড়িগুলাই এই রাস্তা দিয়ে চলে। দেখতে দেখতে আমি আগারগাঁও যে মেট্রো রেল স্টেশন আছে সেটার কাছে চলে এসেছি। আগারগাঁও পার হয়ে আমি একটা সুন্দর রাস্তায় চলে এসেছি। দেখেন রাস্তাটা কত বড়, অনেক বড় একটা রাস্তা। আর হচ্ছে আপনারা যারা পাসপোর্ট অফিস খুঁজতেছেন, এই যে এখানে সামনে হচ্ছে পাসপোর্ট অফিস। আমার ডান পাশে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবগুলাই সরকারি ভবন। এমন রাস্তায় বাইক রাইড করতে কার না ভালো লাগে, এই রাস্তায় বাইক রাইড করতে অনেক মজার। তো আপনারা যারা বাইক রাইড করবেন অবশ্যই সাবধানে বাইক রাইড করবেন। এই যে আমার সামনে দেখেন একটা সিএনজি, এরকম করে তারা ইউটার্ন নিয়ে হুটহাট করে সামনে চলে আসে, সুতরাং সাবধানে বাইক রাইড করবেন। আর আমি যেখানে যাচ্ছিলাম, এই যে আমার হাত সামনে দেখতে পাচ্ছেন বড় বিল্ডিংটা নিটোর, এখানে আমার আজকে কিছু কাজ আছে, তো কাজ সেরে আমি আপনাদের মাঝে আবার ফিরতেছি। ফাইনালি নিটোরে কাজ শেষ করে আমি বের হয়ে গেলাম। এবার হচ্ছে আমি একটু শ্যামলীর দিকে যাব। শ্যামলীর দিকে একটু কাজ আছে, শ্যামলীর কাজ সেরে আবার আমাকে মহাখালীর ওইদিকে যেতে হবে। তো দেখতে দেখতে আর কাজ করতে করতে বিকাল হয়ে গেল। বিকাল হওয়ার পরেও আপনারা দেখতে পারতেছেন যে বৃষ্টি আর শেষ হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো এখন আমি বৃষ্টির মধ্যেই বাসায় চলে যাব। যেহেতু আমি বাসায় চলে যাচ্ছি আর এক জিনিস প্রতিদিন না দেখাই, তো আজকের মতো এখানেই বিদায় নেই। হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।